হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, বাপের ঘরে থেকে চলে এসেছি নিজের ঘরেতে। তো রাত্রে এসছিলাম, তেমন কিছু পরিষ্কার করতে পারিনি, যতটুকু যা পরিষ্কার করে রেখেছিল তার উপরেই ছিলাম। তো সকালে উঠে ওই যে বাড়িতে ছিলাম না সেই সময় প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল নাকি, তো ব্যালকনিটাতে একদম প্রচুর নোংরা হয়েছিল আর ঘরগুলোতেও ছিল। তবে আমি ঘরটরগুলো সুন্দর করে চাদর টাদর তুলে ভালো করে বিছিয়ে আর নতুন চাদর পেতে নিয়েছি। আর এই যে এই ঘরটাকেও সব যত ব্যাগপত্র ছিল সব এই ঘরের ভিতরেই রেখে দিয়েছি। আর এই যে ঘর বাড়ির অবস্থা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, এখনও ঘরটা ঝাড় দেওয়া হয়নি। আর কোথাও গেলে বাড়ি আসলে যে এত পরিমাণে কাপড় চোপড় হয় যে কি বলবো। এই যে দেখো, এই যে এখানে এক গামলা হয়ে আছে আর এখনও এক গামলা আছে, কাচতে হবে। তো একদিনে তো অতটা হবে না, ওই জন্য আজকের কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিয়েছি পরের দিনের জন্য। আর এখানে রান্না বান্নার জন্য সব কাটা বাছা করে গুছিয়ে নিয়েছি। এখানে এই যে চিংড়ি মাছটাকেও বেছে নিয়েছি, আর গরুর মাংস নিয়ে এসেছিলো। আর এই যে পুঁই শাক দিয়ে আর কুমড়ো দিয়ে রান্না হবে হচ্ছে চিংড়ি মাছটা। আর এ দিয়ে এই জন্য কাটা বাছা হয়ে গেছে। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো তার আগে আমার চিংড়ি মাছটা জাল দিয়ে নেওয়া হয়নি, তো আবার ওইদিকে কড়াইটা বন্ধ করে দিয়ে এখান থেকে আবার চিংড়ি মাছটাকে জাল দিতে বসিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছটা সিদ্ধ না করে নিলে যেন আমার কেমন একটা অস্বস্তি হয়, ওই জন্য। তো দেখো এই যে চিংড়ি মাছটাও ফুটে উঠেছে, সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এবারে অনেকক্ষণ ধরেই ফুটে গেছে। আর এই পাশে যে কড়াইটা বসানো ছিল সেইটাকে আবার বসিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে এবার চিংড়ি ওই কুমড়ো তরকারিটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে একে একে যেমন পেঁয়াজ দিতে হয় তেমন পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এই যে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব পেঁয়াজটাকে, কারণ তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে না দিলে না মানে কিছুটা হবে কিছুটা কাঁচা থাকবে, ওই জন্য চারপাশটা একটু ভালো করে নেড়ে দিলাম। দিয়ে আর ওই যে চিংড়ি মাছগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে, ওটাকে আর আলাদা করে ভাজবো না, একেবারেই তেলের সঙ্গে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজটাও ভাজা ভাজা মতন হবে, তার সঙ্গে চিংড়ি মাছটাও একটু হালকা ভাজা ভাজা, এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটাও মানে লাল হয়ে গেছে। এবার আমি ওই যে তরকারিটাকে ঢেলে দেব, পুঁইশাক কুমড়োটাকে ঢেলে দিয়ে এটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব সুন্দর করে, কারণ ভালো করে না নাড়লে না মানে তরকারিটা ঠিক তেমন আমার মনে হয় যেন তরকারিটা তেমন হবে না যেমন আমি চাচ্ছি, ওই জন্য একটু ভালো করে ধরে ধরে একটু সুন্দর করে নেড়ে দেব। এই যে দিয়ে ওপর থেকে যেমন মশলাপত্র দিতে হয়, নুন, মরিচ, হলুদ গুঁড়ো যেমন দিতে হয় তেমন দিয়ে দেবো আর কি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। আর ওই যে চিংড়ি মাছে জাল দিয়েছিলাম, সেই যে ওর যে মানে ঝোলটা ছিল সেইটা একটু দিয়ে দিলাম হালকা করে, একটু টেস্ট ভালো হওয়ার জন্য। আর একটু আমি পানিও অ্যাড করে দিলাম সঙ্গে, শুধু তো ওইটুখানি পানিতে তো আর মানে চিংড়ি মাছের ঝোলে তো আর শাকটা গলবে না, ওই জন্য একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকানা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে আস্তে করে দিয়েছি। দিয়ে এদিকে আস্তে আস্তে চিংড়ি মাছটা তরকারিটা হোক। আর এখানে আমি চালটাকে ধুয়ে ভাতটাতেও বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ অনেক কাজকামই ছিল, সেগুলোকে আস্তে আস্তে মানে ধরে ধরে গুছিয়ে গুছিয়ে করে এইবারে অনেকটাই বেলা হয়ে গেছিলো রান্না করতে। তারপরে রান্নার কাছে এসে রান্নাটাকে বসিয়ে দিয়েও আবারও অনেক আমার কাজ ছিল, সেগুলো করতে গেলাম। এই যে ঘর ঝাঁট দেওয়াটা বাকি ছিল, কারণ একসঙ্গে করতে গেলে তো হবে না, এদিকে রান্নাটাকে বসিয়ে দিচ্ছি, এদিকে যাতে রান্না হবে তাতে আমার বাকি কাজ এই যে ঝাঁট দেওয়া, মোছা, কাচাকুচি যা থাকবে সেগুলো আমার হয়ে যাবে। কারণ গ্যাসে রান্না একটু একটু করে দেখবো তো, আর এদিকে একটু একটু করে কাজ করব। তো এইভাবেই আমি মানে সব কাজটা করার চেষ্টা করি, যাতে রান্নাটাও হয়ে যায় আর এদিকে আমার কাজগুলোও আমি করতে পারি। এইভাবে না হলে তো মানে করে উঠতে পারবো না, কারণ অনেকটাই আমার কাজ। আর ছেলেপুলে ছোটো, তারা নোংরা করে, তারপরে দুষ্টুমি করে, সেগুলোও সব কিছুই ম্যানেজ করে কাজ করতে হয়। ওই জন্যই মানে একটু একটু করে একবার রান্নার কাজে যাই, একবার আবার এই ঘরের কাজগুলো করি, এইভাবেই সব কিছু করি আমি। তো প্রায় ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর ওই দিকের ঘরগুলো আগেই ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর একটু ভালো করেই ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে বাড়িতে ছিলাম না তো, ঝড় বৃষ্টি হয়েছিল, সব ঘরের প্রত্যেকটা কানা কোণেতে প্রচুর নোংরা ছিল। তো দেখো ঘরটাকে সুন্দর করে ঝাঁট দিয়ে নিয়ে তারপরে আমার মোছাও হয়ে গেছিলো ঘরটা, ভিডিওটা আর করতে পারিনি। আর বাথরুমগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে রান্নাও হয়ে গেছে আমার, মানে ওদিকে কাজ করতে করতে এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিছুটা ওই আম নিয়ে এসেছিলো বাজার থেকে, পাকা আম আর তরমুজ নিয়ে এসেছিলো খাওয়ার জন্য, তো ওগুলোকেও একেবারে মানে এক হাতেই সব গুছিয়ে করে নিয়েছিলাম। আর এই যে এখানে ওই যে তরকারিটা করেছিলাম সেই তরকারিটা। তো এইসব করতে করতে মানে তখন ঘড়িতে প্রায় 3টে বেজে গেছে, আর আমার তখনও চান করা হয়নি। তো তারপরে আমি এই যে কাপড় চোপড় নিয়ে এসেছি চান করার জন্য, চান ধান করে নিয়ে খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে শুয়ে রেস্ট নিয়ে চলে গেলাম একটা সবেদা নিয়ে ছাদে, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে ছাদের অবস্থাটা কী আছে দেখার জন্য। তো ছাদে তো গিয়ে যা দেখলাম বা কী বলবো, মানে কি করে কি করব আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। এই যে দেখো ছাদের ওই যে চুলোটা পানিতে গলে গেছে পুরো বৃষ্টির পানিতে ভিজে, আর সারা ছাদের অবস্থা দেখো পাতা পড়ে কি অবস্থা হয়ে গেছে। আর এই যে কতটা কাপড় কেচেছি শুধু দেখো। আর এদিকের ছাদের অবস্থাটাও ওই একই রকমই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও।